এই দেখেন ভিউয়ার্স বন্ধুরা, আমরা মাঠে শীতের প্রথম পিকনিক শুরু করলাম। এই দেখেন আমাদের আবদার মিয়া, আমাদের মোবারক মিয়া। এই দেখেন, এই মুহূর্তে ভাতটা চাপালাম, এত বড় হাঁড়িতে ভাতটা চাপিয়েছে। আমরা অনেকজনাই আছি। এই দেখেন একজন পেঁয়াজ কাটতে ব্যস্ত। এটা শান্তিপুরের জামাই। আপনারা যারা শান্তিপুর থেকে দেখছেন অবশ্যই আপনারা লাইক ও শেয়ার করবেন একটি করে। এই দেখেন, এটি আমাদের মামা।
মামার বিকি দেখেছি।
এই দেখেন আমার মামা যান, দেখেন। এই দেখেন আমাদের স্যার, ওই দেখেন পোস্ট দিচ্ছে আবার।